কুরবানি ঈদ ছাড়া তো এভাবে গরুর মাংস রান্না করাই হয় না, তাই আজকে পাতিল ভর্তি ৫ কেজি গরুর মাংস রান্না করলাম পুরা মাসের জন্য। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দুইজন মিলে চলে এসেছি বাজার করতে।
এই তে
আমরা তো প্রতিদিনের বাজার প্রতিদিনই করি, যেদিন যেটা রান্না করা হয়। আজকে অন্য কোনো বাজার না করে শুধু গরুর মাংসই কিনবো।
হয় ও
গরুর মাংস কিনতে গেলে সাধারণত খুব সকালে বাজারে যেতে হয়, এতে করে টাটকা টাটকা মাংস পাওয়া যায়।
তো এই
এসে একেবারে টাটকা টাটকা ৫ কেজি মাংস নিয়ে নিলাম। আর আমরা সবসময় এই দোকানটা থেকে মাংস কিনি, কারণ উনি খুব ভালো মাংস দেয়।
বাই
বাজার করে নিয়ে চলে আসলাম বাসায়, এসে ব্যাগ থেকে জিনিসগুলো বের করে নিচ্ছি।
সি
বাসায় আদা রসুন শেষ হয়ে গেছে, তাই হাফ কেজি আদা রসুন নিয়েছি, সাথে একটা বাঁধাকপিও নিয়েছি। আর আজকে সকাল সকাল বাজারে যাওয়ার কারণে মাংসগুলো খুবই ভালো পেয়েছি।
সি সি
সবই সিনার মাংস দিয়েছে, আর হাড্ডিগুলো দেখে তো মনে হচ্ছে একটাও ফেলে দিতে হবে না। মাংস কেনার সময় সাধারণত পরিচিত দোকানদারেরাও ঠকায়, তো এই দিক সেই দিক করাই যায় না, ম্যাজিকের মতো কোন মাংস দিবে সেটা টেরই পাওয়া যায় না।
চোখ তো
যাই হোক, মাংসের পিসগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম আদা রসুন ছিলে নিতে, তার নাকি আদা রসুন ছিলতে কষ্ট হয়, তাই সে বলল আমি মাংস কেটে নিচ্ছি আর তুমি আদা রসুন ছিলতে বসো।
তে
তো আপনাদের ভাইয়া মাংস কেটে নিচ্ছে আর আমি এদিকে আদা রসুন ছিলে নিচ্ছি।
তো সি
ফ্রি থাকলে আমার সব কাজে সে সাহায্য করার চেষ্টা করে, আর একটা কাজ করলে সেইটাই উপকার হয়।
দুই
দুইজন মিলে বসে থেকে গল্প করতে করতে কাজগুলো করা হয়। অনেক স্বামী আছে তারা মনে করে বউয়ের কাজে একটুখানি হাত লাগালে তাদের সম্মান কমে যাবে।
অয় এ
একটা গৃহিণী সারাদিনই সংসারের কাজে ব্যস্ত থাকে, তাকে যদি একটুখানি কেউ সাহায্য করে তাহলে অনেক উপকার হয়।
যাই হোক
মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে নিলাম। শুনেছি গরুর মাংস নাকি দুইবারের উপরে ধুইতে হয় না, তাই আমি দুইবারই ধুয়ে নিয়েছি।
সি
রান্না বসিয়ে দেওয়ার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি।
ই
যারা মাসে ৭ থেকে ৮ কেজি ওজন কমাতে যাচ্ছেন কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া, আপনারা নন ক্যালোরিক ন্যাচারাল এই গ্রিন কফিটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু সহজে কোনো ওয়েট লস প্রোডাক্ট প্রমোশন করি না, কারণ আজে বাজে প্রোডাক্ট সেবন করলে অনেক সময় সাইড ইফেক্ট হতে পারে।
আমি এক
100% অরিজিনাল না হলে আমি কোনো প্রোডাক্টই আপনাদেরকে দেখাই না। আমি নিজে খেয়ে রেজাল্ট ভালো পাইলে তারপরে আপনাদের সাথে রিভিউটা আমি শেয়ার করি।
আমি
নন ক্যালোরিক ন্যাচারাল এই গ্রিন কফিটা খাওয়ার পরে আমি অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি।
সি
আগের ভিডিওগুলো আর এখনকার ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আগের চেয়ে আমাকে কতটা পাতলা দেখায়।
খাই
প্রতিদিন এটা দুই বেলা খালি পেটে খেতে হবে, হালকা গরম কুসুম পানি দিয়ে।
নিয়ে
নিয়মিত খাওয়ার ফলে মাসে ৭ থেকে ৮ কেজি ওজন কমাবে। আর আমি এই গ্রিন কফিটা নিয়েছি non caloric natural Facebook page থেকে, পেজের নামটা ক্যাপশনে দিয়ে দিব, চেক করে নেবেন।
অন
অনেকদিন থেকে শিলপাটায় বাটা মশলা দিয়ে কোনো রান্না করা হয় না, তাই আজকে ভাবলাম শিলপাটায় মশলা বেটে টাটকা টাটকা মশলা দিয়ে গরুর মাংস রান্না করব।
না ও
শিলপাটায় মশলা বাটলে আমার হাতে ফোসকা পড়ে, তাই খালা মশলাগুলো বেটে দিল।
এক
এখন এই তো মাংসের মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
সি
৫ কেজি মাংস অনুসারে পরিমাণ মতো সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
সি
বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এরপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। মাংসের সাথে আস্ত জিরা ছাড়া তো আমার চলেই না, তাই আস্ত জিরা দিয়ে দিলাম, কয়েকটা শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে দিলাম।
লাম
সব মশলাগুলো তো দেওয়া হয়ে গেল।
এবার মাংসগুলো ভালোভাবে মেখে নিব। সব মশলা দিয়ে গরুর মাংস এভাবে হাতে মেখে রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। এরপরে চুলার উপরে পাতিলটা বসিয়ে দিলাম। মাংস অনুসারে পাতিলটা ছোটই হয়েছে। মাংস থেকে যে পানি বের হয়েছে সেগুলো দিয়ে আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম। যে কোনো মাংসের মধ্যে আস্ত রসুন খেতে আমার খুবই ভালো লাগে, রসুন আমার খুব পছন্দের। নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। মাংস তো সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ পরে রান্নাটা হয়ে গেল। একমাত্র কুরবানি ঈদ ছাড়া কিন্তু এভাবে গরুর মাংস রান্না করাই হয় না। পাতিল ভর্তি এভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু স্বাদও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এই তো আমার মাংস রান্না করা হয়ে গেল। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব। আর এখন সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করতে করতে এদিকে মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি সবগুলো বাটি করে নিয়েছি। 5টা বাটিতে রেখে দিয়েছি, 5 দিন বের করে খাওয়া হবে। বেশি করে মাংস রান্না করে রেখে প্রতিদিন জাল দিয়ে দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে তো আমাদের মা চাচিরা বেশি করে মাংস রান্না করে প্রতিদিন জাল দিয়ে দিয়ে কালাভুনা রান্না করতো, আর সেই মাংসের স্বাদই আলাদা। মা চাচিদের হাতের রান্নার স্বাদই আসলে আলাদা। এখন আর ওইভাবে কেউ রান্নাও করে না আর খাওয়াও হয় না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।